কন্টেন্ট ক্রিয়েটর জগতে আমাদের মানে রোস্টাররা একটা শত্রু।
পক্কি।
আর তোমার বাচ্চা লেন্ডি কর মানে কি, মানে কথাটা কি এর জন্য কয়?
ওরে বাচ্চা লেন্ডি কি এর জন্য কয় তুমি জানো না?
জানি না।
আমি জানি, ওরে বাচ্চা লেন্ডি এই জন্য কয় কারণ পাড়ায় পাড়ায় নাং বেড়ায়, তার জন্য বাচ্চা লেন্ডি কয়।
यार ये कितनी औसम है यार।
আর মাটির পরি কি এর জন্য কয়?
মাটির পরি কি এর জন্য কয়? মাটির পরি কি এর জন্য কয়? ওরে পাট খেতে নিয়ে ভালো করে ধুইছিল, তার জন্য ওরে মাটির পরি কয়। মারবো। লাহে লাহে ফিরা যাব। এক মিনিট, এক মিনিট, কোনে জানি টুহা দিলাম, আরবার দেওছেন। এবার করে জামাই ওনে দিব না তো, জামাই দিব তোমার গাপ
তাহলে দু
ওনে।
बड़ा हरामी हो।
একটা জামাই না দিয়া যদি দুইটা দেই?
জানি না।
জানো না? আমি জানি, কারণ ওই নাং দিয়া কাম হইতাছে না, এই জন্য নতুন জামাই খুঁজতাইছে যাতে আলা হিলান হারে বেশি। হারাম জাদি।
ओ यार।
বাবা গো, বাবা গো। অবাক করে কুরুত দিতেছে। আও। ভালো।
ओ यार, यार ये कितनी औसम है यार।
আগাইছে। তালি আগো তালি। যাইরা হুলানি মাগি।
তাহলে দু
রাস্তাঘাটও দেখে না, এই বিয়া কানে উৎপানি গা বহে।
मजा आया।
আমার ভুল হয়ে গেছে।
কিবা করে মুতাইছে। আগা হওয়া নাই। ধমক পারেন গা। কইলাম যে আগা হইছে না নাই, কিছু কবার চাইলাম।
ओ यार।
লাহে ঢেউ উঠবো। বারে বারে কইতাছি যে লাহে ঢেউ উঠবো, তাও কি হনে? কিবা করে বুয়া নাচাইতাছে, শরম লজ্জা কিচ্ছু নাই। কামচিন জবানি।
কামচিন জবানি।
তোমার এই দুইটা বানি, দুইটা বানি তো ভালোই বানাইছে, হ্যাঁ, ও কিন্তু কি না
তাহলে দু
শেষ করে দিছে। এবার করে ভিডিও বানাইলে হারে লাখ লাখ ভিউজ আহে, আর আমরা সোশ্যাল মিডিয়াতে এই যে মশার কামড় খাইতাছি, আঙ্গর ভিডিও ভিউজ নাই, কারণ আগর দুইটা আঙ্গর নাই।
ফালতু কোন জায়গা।
হ্যাঁ, ফালতু কবেন না, ফালতু কবেন না, কোনে ফালতু আমি করলাম, ঠিকই তো কইছি, কারণ আগর দুইটা আছে দেখাই তো আগর ভিউজ লাখ লাখ।